আচ্ছা, এটা কি বলো তো? তোমরা হয়তো বলতেই পারো যে এটা তো আলুর চপ। হ্যাঁ, তোমরা সেটা বলতেই পারো, কিন্তু এতে শুধু আলু না, আরও একটা জিনিস দেওয়া আছে, সেটা হলো সোয়াবিন। তোমরা হয়তো অবাক হচ্ছ, কিন্তু রেসিপিটা দেখলে বুঝতেই পারবে। তাই তোমরা রেসিপিটা দেখতে থাকো। সোয়াবিনের চপ বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছিলাম কিছু সোয়াবিন, আর নিয়েছিলাম আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন, আর ছিল বেসন, লবণ ও হলুদ। প্রথমেই কড়াতে কিছুটা জল দিয়ে দেব। জল গরম হলে তাতে আলু ও সোয়াবিন দিয়ে দেব। তারপর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে একটা থালা ঢাকা দিয়ে দেবো আলু ও সোয়াবিন সেদ্ধ হওয়ার জন্য। তারপর বাটির মধ্যে কিছুটা বেসন নিয়ে তার মধ্যে লবণ ও জল দিয়ে বেসন গুলে নেব। বেসন ভালো করে গোলা হয়ে গেলে তারপর শিলের মধ্যে রসুন আমি থেঁতে নেব। এদিকে আলু ও সোয়াবিন সেদ্ধ হয়ে গেলে সেটাকে কড়া থেকে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব, যেন আলু ও সোয়াবিনের মধ্যে জল না থাকে। তারপর ডালের কাঠি দিয়ে আলু ও সোয়াবিন ভালো করে মেখে নেব। আলু ও সোয়াবিন ভালো করে মাখা হয়ে গেলে উনানে কড়া বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দেব। তেল গরম হলে তার মধ্যে একে একে পেঁয়াজ ও লঙ্কা দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে পেঁয়াজ ও লঙ্কা ভেজে নেব। পেঁয়াজ ও লঙ্কা ভাজা হয়ে গেলে তার মধ্যে রসুন বাটা দিয়ে দিতে হবে। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিতে হবে। তারপর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে লবণ ও হলুদ দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে তার মধ্যে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে মেখে রাখা আলু ও সয়াবিন দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর নাড়াচাড়া করতে করতে যখন সবগুলো ভাজা হয়ে যাবে ও দলা পাকিয়ে আসবে তখন নামিয়ে নেব। তারপর একটা বাটিতে করে কিছুটা ময়দা নিতে হবে ও হাতে কিছুটা মেখে নিতে হবে, যাতে আলু ও সয়াবিনের মিশ্রণ হাতে লেগে না যায়। তারপর আলু ও সয়াবিনের মিশ্রণ অল্প অল্প নিয়ে গোল করে চ্যাপটা আকারে করে নিতে হবে। এইভাবে সবগুলোকেই আমি এক এক করে করে নেব।
আমার সবগুলো করা হয়ে গেলে কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে তেল গরম হলে সোয়াবিন ও আলুর পুর নিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দিতে হবে। তারপর এপিট উপিট করে লাল করে ভেজে তুলে নিতে হবে। আমি এইভাবে সবগুলোকেই একে একে ভেজে তুলে নেব। এইভাবে সবগুলোকেই একে একে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে সোয়াবিনের দারুণ মুচমুচে কুড়মুড়ে চপ। দারুণ হয়েছিল কিন্তু, তোমরাও ট্রাই করতে পারো। আরও নতুন রকমের রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।